ভাই ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আহ, দেখতেছি আপনি এখানে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছেন। কতদিন ধরে করতেছেন পালন?
আমি আজকে চার থেকে পাঁচ দিন যাবত এখানে আছি। ডিউটি অবস্থা, দায়িত্ব দায়িত্ব অবস্থা আছে এখানে চার থেকে পাঁচ দিন।
কেমন লাগতেছে?
জি, ভালোই লাগতেছে, কারণ জনগণের সুবিধা, জনগণের ভালো কাজ করতেছি, মানুষের উপকার হচ্ছে, সেখানে অনেক ভালো লাগছে, নিজের কাছে অনেক ভালো লাগতেছে, আনন্দ হচ্ছে।
ক্লান্তি লাগে না?
না, এখানে কোনো ক্লান্তি নাই। মানে যখন আপনি কারো সেবা করবেন তখন আপনার ক্লান্তি লাগবে না, ওটা আরো ভালো লাগবে।
কতদিন করবেন?
ইনশাল্লাহ, যতদিন না পরিস্থিতি ঠিক না হচ্ছে, যতদিন না আমাদের স্টুডেন্ট ভাইরা না বসে, ততদিন আমরা এখানে চালিয়ে যাব।
তাই না? মানে এটা কি আপনি খুশির বিষয় নাকি কেউ আপনাকে জোর করে এখানে আনছে?
জি। না, এটা আমাকে, এটা আমার নিজের ইচ্ছা, এখানে আমাকে জোর করে নাই, আমার নিজের ইচ্ছা থেকে আমি এখানে এসেছি। আর আমি এখানে কারো কোনো জোর নাই।
আপনি তো ছাত্র, হুম, এখানে কখন আসছেন ডিউটিতে?
জি, আমি ছাত্র। আমি এখানে আসছি সকাল দশটায়,
কতক্ষণ থাকবেন?
এই রাত দুইটা আড়াইটা।
তাই এর ভেতরে ক্লান্তি লাগবে না?
না, এবারে তো ক্লান্তি, এবারে তো আমার ওই দুপুর লাঞ্চ টাইম এক ঘন্টা একটু রেস্ট, আর আহ, সন্ধ্যার সময় সাতটা বা আটটার দিকে আমার এক ঘন্টা একটু রেস্ট, নাস্তা টাইম।
মানুষের ভালোবাসা কিরকম পেয়েছেন?
হ্যাঁ জি, অনেক ভালোভাবে পাচ্ছি। মানুষ আহ, যে যেখান থেকে পাচ্ছে পানি, জুস, কোক, খাবার, চিপস, মানে হিউজ পরিমাণ খাবার, মানে ভালোবাসা আসতেছে, খাবার আসতেছে, মানে অনেক কিছু।
আমরা দেখলাম আপনারা ডান পাশ ক্লিয়ার রাখছেন একটা লেন, কেন?
জি, আমাদের ডান পাশটা আসলে হচ্ছে ইমার্জেন্সি লেনের জন্য। এখানে অনেক অ্যাম্বুলেন্স, তারপরে জরুরি খাদ্যপণ্য, আহ, জরুরি চিকিৎসা পণ্য, তারপরে সবজি, যাদের অনেক ইমার্জেন্সি থাকে তাদের জন্য, যাদের রুগী, এরকম অনেক গাড়ি আছে তাদের ইমার্জেন্সি, মানে তাদের যাওয়ার জন্য এই লাইনটা ফাঁকা রাখা।
আপনার কি মনে হচ্ছে যখন আপনারা চলে যাবেন এই দায়িত্ব ট্রাফিককে বুঝিয়ে দিয়ে, তখন কি এই লেনটা ফাঁকা থাকবে?
আমরা যত সম্ভব চেষ্টা করব এটার জন্য ফাঁকা রাখার চেষ্টা রাখে ট্রাফিকও। আর আম, আমাদের ইনশাল্লাহ আশা আছে, আমরা যখন শুরু করেছি এটা নেক্সট থেকে এরকম থাকবে, এভাবেই সবাই পরিচালিত করবে। কারণ আমাদের যারা এখন আছে বা যারা যাচ্ছে তারা এভাবে অভ্যস্ত হয়ে যাচ্ছে, তারা নেক্সট টাইম থেকে তারা নিজেরাই ট্রাফিক না করলেও তারা নিজেরাই এভাবে পালন করে চলবে, তারা নিজেরাই আইন মেনে চলবে।
জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।